নকল ডমিসাইল সার্টিফিকেট নিয়ে উত্তরের ভূমিপুত্রদের বঞ্চিত করার বিরুদ্ধে জেলা শাসকের দফতরে বিক্ষোভ বাংলা পক্ষ সংগঠন। অভিযোগ, দীর্ঘদিন ধরেই নকল ডমিসাইল সার্টিফিকেট বানিয়ে ভিন রাজ্যের ছেলেমেয়েরা পশ্চিমবঙ্গ সরকারের প্রায় ৯,৫০০ শূন্য পদে চাকরি করছেন, ফলে বঞ্চিত হচ্ছেন উত্তরবঙ্গে চাকরি প্রার্থীরা, এমনটাই অভিযোগ। শুক্রবার নকল ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার অভিযোগে এসএসসি এবং জিডি পদে চাকরি প্রার্থীদের নিয়ে মিছিল করে বাংলা পক্ষ। এদিন রাজ্য সরকারের রেজিস্ট্রি অফিস এবং দালালদের যে মিলিত এবং এই নকল ডোমিসাইল সার্টিফিকেট প্রদান চক্র বন্ধের দাবিতে শহরের বুকে মিছিল করে জেলা শাসকের কাছে স্মারকলিপিও প্রদান করা হয় বাংলা পক্ষের তরফে।
এই ৯,৫০০ চাকরিতে বাইরে থেকে কিছু বহিরাগত এসে আমাদের এসডিও অফিসগুলোর মাধ্যমে লোকাল কিছু দালালের হাত ধরে ফেক ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে, কাস্ট সার্টিফিকেট তৈরি করে তারা এই চাকরিগুলোকে গ্রহণ করছে। এটা নিয়ে আমরা হাইকোর্টেও অ্যাপিল করেছিলাম, হাইকোর্ট থেকে এটা সিবিআই পর্যন্ত আছে, চলছে, আমাদের পক্ষে অলরেডি রায় হয়েছে।
এখন আমাদের পক্ষে রায় হয়েছে হাইকোর্টে।
ভারতবর্ষ বলবো না, সারা পশ্চিমবঙ্গে বাংলার জন্য যে বাংলা পক্ষ লড়াই করছে, এটা তার একটা জয়। আজকে আমরা ডিএম ম্যাডামের কাছে এসেছি যাতে ভূমিপুত্রদের এই চাকরিগুলো তারা বঞ্চিত না হয়, তার জন্য তাকে আবেদন জানাতে যে এই ফেক ডোমিসাইল যে প্রক্রিয়া চলছে সেটা উনি বন্ধ করুন।